Academy of fine arts একটি অরাজনৈতিক নাটকের এদিন সাক্ষী থাকল। নামটাও ভারী অদ্ভুত, কাঁচা লঙ্কা। সবার পথ প্রযোজনা সংস্থার এই নাটক কাঁচা লঙ্কা এদিন দর্শকদের একেবারে মন ছুঁয়ে গেল। চোদ্দই মে সন্ধ্যে সাড়ে ছটায় একাডেমি অফ ফাইন আর্টসে শুরু হয়েছিল কাঁচা লঙ্কা। সঞ্জিতা, অঙ্কন, মানুষের একটা দারুণ মেলবন্ধনে এই নাটক কিন্তু তরতরিয়ে এগোতে থাকে। মঞ্চে অভিনয়, সাবলীল ডায়ালগ, মিউজিক, আলো এবং অবশ্যই আবহ, সবকিছু নিয়ে কাঁচা লঙ্কা একেবারে একটি অরাজনৈতিক নাটক সবার মন ছুঁয়ে গিয়েছে। দর্শকরা তো বেজায় খুশি।
ঠিক আছে, ভালো।
ভীষণ ভীষণ ভালো।
এ কি সমাজকে কি বার্তা দিল এই নাটক?
এই বার্তা দেওয়ার চেষ্টা তো সবাই করে এসছে, কাঁচা লঙ্কাও করলো। ঝাঁঝ আছে খুব বেশি কাঁচা লঙ্কায়, সে ঝাঁঝ ছড়িয়ে পড়ুক, এটাই বলো।
খুব ভালো লেগেছে, অসাধারণ লেগেছে নাটকটা। আমি মানে শুরু হওয়ার পাঁচ দশ মিনিট বাদ থেকে দেখছি, অসাধারণ লেগেছে। মানে আর চাইবো যে এরকম নাটক আরও হোক, আর আমরা আরও বিভিন্ন রকম মঞ্চে গিয়ে নিজেদের আরও নাটকের দ্বারা নিজেদেরকে এন্টারটেনমেন্ট করতে পারি।
কি বললেন কাঁচা লঙ্কার অভিনেতা অভিনেত্রীরা কিংবা সবার পথ প্রযোজনা সংস্থার সদস্যরা, শুনুন।
এখন বর্তমান যে সময়টা চলছে সেই সময়ে দাঁড়িয়ে আমাদের নাটকের মধ্যে সেই কথাই বলা আছে। সবটা প্রেক্ষাপটটা বলা যাবে না, তার কারণ হচ্ছে নাটকটার মধ্যে একটা ভেতরে একটা আলাদা কথা লুকিয়ে আছে, সেটা দেখা দেখার জন্য দর্শকদের আসতে হবে। প্রেক্ষাপটটাই সময়কে ঘিরেই, এইটুকুই বলতে পারি, কারণ এর বেশি রিভিল করা এটা যাবে না।
একাডেমিতে এটা প্রথমবার।
একাডেমিতে এটা প্রথমবার, প্রথম শো।
একেবারে দর্শকদের মতামত হচ্ছে কাঁচা লঙ্কার মতো ঝাঁঝ ছেড়ে দিল একটা।
হুম।
তো এই বিষয়ে আপনি কি বলবেন? দর্শকদের রেসপন্স আপনারা ভালোই পেয়েছেন।
এটা আমরা তো দেখুন, আপনি যখন একটা কোনো গাছকে লাগাবেন, আপনি তো চেষ্টা করবেন সেটা ভালো ফল দেবে। তো আমরা একটা চারা ফেলেছিলাম, সেটা থেকে গাছ হয়েছে, ফল হয়েছে, এখন মানুষের কাছে গেছে, তারা জনতা জনার্দন ডিসিশন দিয়েছে। তার মানে ঝাল যদি হয়ে থাকে তাহলে আমাদের গাছ লাগানোটা সার্থক।
কাঁচা লঙ্কা, এই অদ্ভুত নামটা কেন?
হ্যাঁ, এই নাটক, এই নামটাও নাটকের মধ্যেই জড়িয়ে আছে। এই পুরো বিষয়টাই হচ্ছে আমাদের নাটকের মধ্যেই রয়েছে। নাটকটা না দেখলে পুরো বিষয়টা বোঝা যাবে না। সুতরাং যারা যারা কাঁচা লঙ্কা সম্পর্কে কৌতূহলী তারা আসুন, দেখুন, তারা বুঝতে পারবেন।
সবার পথ এমনিতে ইউজুয়ালি খুব ডার্ক নাটক করতে অভ্যস্ত আমরা, আমরা খুব ডার্ক কাজ করি। তো সেইখান থেকে বেরিয়ে এসে আমাদের একটা ব্রাইট কাজ করার ইচ্ছে ছিল, খুব ঝলমলে একটা কাজ করার ইচ্ছে ছিল। আমাদের তো প্রচুর জাঁকজমকের সামর্থ্য নেই, যেগুলোতে অর্থ লাগে, যেটা আছে সেটা হচ্ছে যে আমরা সবাই মিলে একটা কাজ করতে পারি যেটাতে অনেক আনন্দ আছে। তো সেটাই এবারে করেছিলাম। আমি দেখলাম যে দর্শক খুব ভালোভাবে রিয়্যাক্ট করেছে। সত্যি বলতে কি, একাডেমিতে প্রথম শো করছি সবার পথে সবাই মিলে, তার মধ্যে দুজন প্রথমবার একাডেমি মঞ্চে উঠছে, মানে নাটকই প্রথমবার করছে। যে গান করছে সানি, ও থিয়েটারে আগে কোনোদিন গান করেনি। তো এইসব কিছু অনেক প্রতিকূলতা ছিল, অনেকই ছিল, কিন্তু সব কিছু
এত সুন্দরভাবে এক্সিকিউশন, তো আপনার আপনাদের এক্সপেক্ট মানে কি ভাবছিলেন যে একাডেমিতে প্রথমবার করছেন, আপনার মধ্যে এই যে মানে এক্সাইটমেন্ট, এই বিষয়ে একটু বলুন।
কিছু ভাবছিলাম না, আমরা শুধু আনন্দ করে প্রোডাকশনটা তৈরি করছিলাম। আমরা অত কিছু ভাবি না, মানে অত ভাবলে তো ভয় লাগে, অত ভাবলে আর আনন্দ হবে না। তো আমরা শুধু আনন্দই করছিলাম। হায়দার আর আইদাকে নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম, সবাই সবাই খুব ব্যস্ত ছিলাম। ওদের দুজনের খুনসুটি ঝগড়া এগুলো নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম, সবাই খুব মেতেছিলাম এটা নিয়ে, খুব মেতেছিলাম।
কাঁচা লঙ্কা প্রেক্ষাপট হচ্ছে জেরিস্তান, জেরিস্তানের ছেলে টমিস্তানের মেয়ে ইস্কিস্তানে এসে দেখা হচ্ছে এবং তাদের দেশের রাজারা তাদেরকে বারণ করে রেখেছে একে অপরের সাথে কথাবার্তা বলতে, কথা বলতে, আলাপ করতে, কিন্তু তারা করছে। এটাই হচ্ছে গল্পটা।
থিয়েটার মঞ্চে আপনার এই প্রথম নাটক, তো এই বিষয়ে আপনি বলুন।
হ্যাঁ, আমার এই থিয়েটারে ফার্স্ট প্রথম, আর একদমই এক্সপিরিয়েন্স কিছু নেই। খুব প্রথম প্রথম নার্ভাস ছিলাম। গান করেছি, স্টেজ শো প্রচুর করেছি, কিন্তু সেটাই প্রথমে ভেবেছিলাম হয়তো এটা থিয়েটার ওরকম হবে, স্টেজে গান করবার কী ব্যাপার। কিন্তু আস্তে আস্তে পরে যখন আমি ইনভলভ হলাম নাটকটার মধ্যে, রিহার্সাল করলাম, তখন বুঝলাম এটা কত ডিফিকাল্ট, কত টাফ। একটা স্টেজ পারফর্মে মানে স্টেজ পারফরমেন্সে গান করার মতো না একদম, এটা একটা টিম ওয়ার্ক। তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ খুশি, একটা মানে খুবই অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। তো এরপর চেষ্টা করবো আরও করার, এবার সময় বার করবো কাজের মাঝে, গানের ফাঁকে যতটা পারি থিয়েটারকে এবার দেবো। আর আমার ফ্যামিলির সবাই থিয়েটারের মধ্যেই আছে, তো আমার ইচ্ছা ছিল, একদম ইচ্ছা ছিল না তা তা না, কিন্তু এটা একটা অনেক বড় প্রোডাকশান, অনেক টাইমের ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, প্রচুর রিহার্সাল, প্রচুর পরিশ্রম প্রত্যেকে করতে হয়, একটা টিম ওয়ার্ক। তো ভালো লাগছে খুবই। এতদিন সোলো পারফর্ম করেছি, এটা একটা দলের সাথে কাজ, তো একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, খুবই ভালো লেগেছে।
এই দলটা লড়াইয়ের দল, এই দলটা পথে থাকার দল, এই দলটার নাম সবার পথ। জীবন তার নিজস্ব গতিতে চলে। আমি ভালোবাসার দল, এই ভালোবাসার দল হলো সবার পথ। আমি বাদ দিয়ে সবার পথে সবাই যথেষ্ট পরিশ্রম করে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি তাদের একজন সদস্য হিসেবে থাকার জন্য। সবার পথের ভালো হোক, সবার ভালো হোক, সবাই ভালোবেসে একে অপরকে জড়িয়ে বেঁচে থাকুক।
কাঁচা লঙ্কার বিষয়ে বলতে গেলে নাটকটা যারা দেখেছেন, আপনারা নিশ্চয়ই নাটকটা দেখেছেন, দেখা হয়ে গেছে।
পুরোটাই দেখছি।
তো আপনারা যেটা ফিল করেছেন সেটা প্লিজ আপনারা লিখে বা যেভাবে হোক আমাদের পেজকে মেনশন করে বা সঞ্জয় দি যাকে মেনশন করে কিছু লিখবেন, কারণ অডিয়েন্সের এটা জানা দরকার, মানে ভালোটা খারাপটা দুটোই জানা দরকার। ভালোটা তো আমরা জেনে যাই অ্যাজ ইউজুয়াল, কিন্তু কার কী লেগেছে, খুঁত লেগেছে সেটা আমরা পরের বার আরও ঠিক করার চেষ্টা করবো, আরও বেটার করার চেষ্টা করবো, যাতে এটা দেখার পর আবার দেখার পর নতুন আরেক রকমের এক্সপিরিয়েন্স হয়। এবার যেরকম এক্সপিরিয়েন্স হয় তার থেকে আরও দ্বিগুণ কিছু তারা এক্সপিরিয়েন্স করে, তো এটাই চাইবো। এবং আমি কাজটার সাথে করে প্রথম সবার পথের সাথেই কাজ তো করে খুবই আপ্লুত, কারণ সঞ্জয়ের সাথে কাজ করা মানে অনেক দিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম, এই সুযোগ ফাইনালি এসছে, তো এটা আমার কাছে একটা পাওনা।
পিওর পৃথিবীর মধ্যে, প্রিয় সম্পর্ক, প্রিয় মানুষের প্রিয় মানুষের মধ্যে যখন দেশ, ধর্ম, রাজনীতি, বিদ্বেষগুলো ঢুকে পড়ছে, তখন সে জায়গা থেকে জায়গা কী হচ্ছে, মানুষ চায়ও মানুষ বন্ধুত্ব হতে পারছে না, একে অপরের কাছে আসতে পারছে না।
এই রকমভাবেই যত দিন এগোচ্ছে ততই কিন্তু নাটক তার নিজস্ব ঘরানায়, নিজস্ব স্টাইলে এগিয়ে চলেছে। যতই ডিজিটাল মাধ্যম আসুক না কেন, নাটক ছিল, নাটক আছে, নাটক থাকবে। Bureau report, Disha Shakti news.